প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় কিছুই দেখা যাচ্ছে না। আজকে সকালবেলা, এখন বাজে আটটা পনেরো, কিন্তু ভোরবেলাতে একদম পরিষ্কার ছিল। আর মনে হচ্ছে দশ পনেরো মিনিটের মধ্যে এরকম হয়ে গেল। আর কি শিশির বাতাস আসছে, মাগো কি ঠান্ডা। প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলে।
তো কেমন আছো সবাই? এখন বাজে দশটা পনেরো। তারপরে ভিডিওটা দেখলাম একটু ছোট ছোট লাগছে, ভাবলাম যে রান্নাবান্নার পরে তার ওইভাবে ভিডিও দেখাইনি আর করিও নি, কারণ আমার শাশুড়ির ঘরটা পুরো ঘর পরিষ্কার করলাম, একদম ঝোল টুল দিয়ে একদম অবস্থা খারাপ। টিনের বাড়িতে একটু ঝোলটা একটু বেশি হয়, টিনের ঘরে সম্ভবত, আর খুব একটা দেখা যায় না।
আর যখন ঝাড়তে নিই তখন যেন কি পরিমাণ ঝুল পড়ে আর ধুলো কি আর বলবো। আর ভিডিও না করার কারণ হলো আমার শাশুড়ির ঘরে একদমই অন্ধকার, লাইট দিলেও কেমন জানি অন্ধকার লাগে, যার জন্য ওইভাবে ভিডিও করতে পারি না। আর এত কাজ ছিল, ওই ট্রাইপডটা কোথায় রাখবো, কিভাবে রেখে আবার ভিডিও করবো, এত বিরক্ত লাগছিল যা বলার মতো না। আর ধুলোতে এমনিতেই আমার অ্যাজমার সমস্যা, ধুলোতে যেন গলা একদম বন্ধ হয়ে যায়, মাস্ক পরেও খুব খারাপ লাগছিল। যদিও ডাক্তার আমাকে নিষেধ করেছে এগুলো কাজ করতে, কিন্তু ওইভাবে মানুষ এক্সট্রা পাওয়াই যায় না। আর পাশের বাড়ির মদিনার আম্মুকে বলেছিলাম, তো ওকে আগে থেকেই বলা হয়নি, ও আজকে ছিল না। আর আমি আর আপা মিলেই আমি ঝুল চারপাশ দিক দিয়ে একদম ঝেড়ে দিচ্ছিলাম, আপা আমরা দুজন মিলেই মূলত ঘরটা ঝেড়েছি। তারপরেও এত ক্লান্ত লাগছে যা বলার মতো না। এখন তো মনে হচ্ছিল যে আমি এডিটের কাজ করবোই না আজকে, কালকে ভিডিও দেবো না, ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়ে দেব। কিন্তু ভাবলাম যে যেটুকুই করে রেখেছি, এইমাত্র একটু চা খেলাম, চা খেয়ে একটু একটু ভালো লাগছে, খুবই মাথা ব্যথা করছিল। আর গোসল করতে করতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। এমনিতে ঠান্ডার সমস্যা, গোসল একটু সকাল সকাল করে নেয় ভালো, কিন্তু সময় পাইনি, কাজ করতে করতে সময়টা শেষ, রান্না বান্না করতে করতে দেখা যায় দিনের অর্ধেক বেলা চলে যায়, ওদিকে ঘর ঝাড়ু এটা সেটা করতেই প্রায় পুরো দিনটাই শেষ হয়ে গেল। আর গোসল করার পরে ঝুল ঝাড়ার পরে কেমন যেন বুকটা একদম ভারী হয়ে আসছিল। একবার লেবুলাইজার নিয়েছি যে রাত্রেবেলা যদি খুব খারাপ লাগে তাহলে আর কি হলো, এটা তো আমার শ্বশুর শাশুড়ি কেউ জানে না। আমি আমার ঘরটাতে এসে, আর এদিকে আমার আমারটাও টিনের ঘর, আমি এই যে সুন্দর টিনের ঘর উপরে সিলিং দিয়েছি, সময়তে কাপড় দিয়ে ঢেকে রাখলে একটু ভালো হয়, ঠান্ডা একটু একটু কম লাগে টিনের ঘরে। জানালাগুলোও সারতে হবে, এদিকে নিবিড়কে নিয়ে আবার স্কুলে যেতে হবে। নিবিড় এত অত্যাচার করেছে যে ওকে আপনার গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে আমার বোনের বাসায় রেখে আসা হয়েছে। যদিও আমার বোনের বাড়ি আর আমার বাবার বাড়ি পাশাপাশি গ্রাম, যার জন্য একটু সুবিধা হয়। আপার এখানে সারাদিন থাকে, আবার যদি মন চায় ওর নানার ওখানে নানি বাড়িতে যেয়ে আবার রাত্রিবেলা থাকে, একটু সুবিধা আছে কাছে হওয়ায়। তো সব মিলিয়ে অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। কড়া করে লিকার, কড়া লিকার দিয়ে চা খেলাম। চা খাওয়ার পরে একটু ভালো লাগছে। এদিকে নিবিড়ের আব্বু বাইরে গেছে, এখনও আসেনি। কে যেন ডাকলো, অমনি চলে গেছে। আমার শ্বশুর শাশুড়ি সবাইকে খাইয়ে দিয়ে তারপরে নিজে এসে এক কাপ চা খেয়ে যে বসে থেকে ফোনের কিছু কাজ করলাম। আর এই তো, কেমন লাগলো অবশ্যই বলবেন। আসলে এখানে থাকলে একটু ভালো হয় ভিডিও করা, তো বড় বাড়ি, আর বগুড়াতে যাওয়ার পরে না ওইভাবে ভিডিও আর কি করবো, ওই ওইটুকের ভিতরেই ভিডিও করা। আসলে নিবিড়কে নিয়েই পুরো সময়টা ব্যস্ত থাকি খুব, স্কুলে যেতে হয়, স্কুল থেকে আনতে হয়, তারপরে রান্নাবান্না এটা সেটা করতে আর সময় হয়ে ওঠে না।
তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর আজকের ভিডিও আমার কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিবেন, অনেকেই ভুলে যান। একটা লাইক আমার আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। যদিও অনেকটা ডাউন হয়ে গেছে, যার জন্য বলছি একটা লাইক অবশ্যই করবেন। তো সবাইকে শুভরাত্রি।